বন্যার্তদের পাশে বিএনপি নেতা শিমুল বিশ্বাস। চান্দিনা নেতাকর্মীদের সাথে নিয়ে উষ্ণ অভ্যর্থনা জানালেন জননেতা আতিকুল আলম শাওন। সোহেল রানার প্রতিবেদনে বিস্তারিত। বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস কুমিল্লায় বন্যার্তদের খোঁজখবর নিতে বানভাসীদের পাশে দাঁড়াতে কুমিল্লায় আগমন করেন। তিনি কুমিল্লার বুড়িচং উপজেলার বন্যার্তদের দেখতে ও ত্রাণ সহায়তা করতে ঢাকা থেকে কুমিল্লার উদ্দেশ্যে যাত্রা শুরু করলে চান্দিনার জননেতা ও অ্যাডভোকেট মোহাম্মদ আতিকুল আলম শাওন সাহেবের নেতৃত্বে বিএনপির বিভিন্ন নেতাকর্মীদের উপস্থিতিতে এক মিলন মেলায় পরিণত হয়। কেন্দ্রীয় ওই নেতার আগমন উপলক্ষে সকাল থেকে চান্দিনা উপজেলা বিএনপি নেতাকর্মীদের বাঁধভাঙা ঢল নামে। বুধবার আটাশ আগস্ট দুপুর আড়াইটায় সড়ক পথে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ইলিয়টগঞ্জ পৌঁছলে তাকে অভ্যর্থনা জানিয়ে দুই শতাধিক মোটরসাইকেল শোডাউন নিয়ে কালাকচুয়ায় মিয়ামি হোটেল প্রাঙ্গণে পৌঁছেন। এ সময় সহস্রাধিক নেতাকর্মীকে সাথে নিয়ে কেন্দ্রীয় নেতা শিমুল বিশ্বাসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন কুমিল্লা উত্তর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও চান্দিনা উপজেলা বিএনপি আহ্বায়ক আতিকুল আলম শাওন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক হাজী আমিনুর রশিদ ইয়াসিন, কুমিল্লা উত্তর জেলা বিএনপির সদস্য সচিব A F M Tarek Munshi, Chandina উপজেলা বিএনপির সদস্য সচিব কাজী আরশাদ, চান্দিনা পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শহীদুজ্জামান সরকার, যুগ্ম আহ্বায়ক শাহজাহান সরকার, পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক ও পৌর কাউন্সিলর কামাল হোসেন, রুহুল কুদ্দুস মাহিন, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল সহ সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন কানন, কুমিল্লা উত্তর জেলা যুবদল দপ্তর সম্পাদক জামাল হোসেন, চান্দিনা উপজেলা যুবদল আহ্বায়ক মাওলানা মোহাম্মদ আবুল খায়ের, যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন, চান্দিনা উপজেলা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক ডাক্তার মোহাম্মদ সাইফুল্লাহ বাপ্পি, সদস্য সচিব কামাল হোসেন মুন্সি, যুগ্ম আহ্বায়ক উজ্জ্বল হোসেন রানা, পৌর স্বেচ্ছাসেবক দল সদস্য সচিব ইকরামুজ্জামান শান্ত, পৌর যুবদল যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মনির খান, যুবদল নেতা ফরহাদ করিম, পৌর কৃষক দল সদস্য সচিব জাহাঙ্গীর আলম, চান্দিনা উপজেলা ছাত্রদল আহ্বায়ক মোহাম্মদ শরীফ খান, সদস্য সচিব কাইয়ুম খান, পৌর ছাত্রদল আহ্বায়ক মাহবুব হোসেন দোলন, সদস্য সচিব মোহাম্মদ হানিফ প্রমুখ। পরে কুমিল্লায় বন্যার্তদের খোঁজ খবর নিয়ে বানভাসীদের পাশে এসে দাঁড়িয়েছেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। তিনি কুমিল্লার বুড়িচং উপজেলার বন্যা কবলিত বিভিন্ন এলাকা ঘুরে দেখেন এবং সহায়তা করেন।
চান্দিনাবাসীর পক্ষ থেকে, শাওন ভাইয়ের পক্ষ থেকে, শাওন ভাইয়ের পক্ষ থেকে।